রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের চরিত্র ভালো হয় কখন? এরা চরিত্রকে ভালো দেখানোর জন্য নিজেদেরকে খুব ভালো মানুষ সাজিয়ে নেয় ভোটের পূর্বে, তাও আম জনতার সামনে। আবার হাত জোড় করে তারা ভোট চায়, আর জিততে পারলে ভোটের পরের দিন তারা আম জনতাকে লাথি মারে। এটি হচ্ছে গণতন্ত্র যারা বিশ্বাস করে, এই বঞ্চিত তন্ত্রের আমলে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা বাংলাদেশী সেবা পার্টির যারা সেবক সেবিকা রয়েছি, আমরা চাই মানুষকে সম্মান দিতে। আমরা শিখেছি Quran থেকে। এই Quran সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত থেকে আমরা শিখে নিয়েছি। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে ইজ্জত দেওয়া হয়েছে। সে আদম সন্তান হতে পারে মুসলমান সুন্নি, মুসলমান শিয়া, মুসলমান সালাফি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, বাহাই, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি, যেই হোক না কেন, যদি আপনার ভিতরে ভালো চরিত্র না থাকে তাহলে আপনি কোনোভাবে ভালোভাবে দেশ চালাতে পারবেন না, উন্নয়ন করতেই পারবেন না। তাই বাংলাদেশী সেবা পার্টি চায় দুর্নীতিমুক্ত দেশ গঠন করার, তাও রবের দেওয়া বিধানের মাধ্যম দিয়ে। আপনাদের পছন্দ হলে সাথে দিতে পারেন।